অযোধ্যা হিলের একটা বিস্তীর্ণ অংশকে
তার জন্য ময়ূর পাহাড় এটাকে।
চতুর্দিকটা খুব সুন্দরভাবে দেখা যায়। পুরুলিয়া ভ্রমণে এই অযোধ্যা পাহাড় হিলের আমরা যে ভিউ পয়েন্ট এখন এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ময়ূর পাহাড়। আর এই ময়ূর পাহাড় থেকে অযোধ্যা হিলের একটা বিস্তীর্ণ অংশ কিন্তু চোখে পড়ে। চতুর্দিকে সবুজ এবং তার মধ্যে এই নীলের ছটা সবকিছু মিলিয়ে যেন এক এখানে অপরূপ পরিবেশ সৃষ্টি করেছে।
এই ময়ূর পাহাড়ে আসতে হলে আপনাকে প্রথমে পুরুলিয়া, বারভূম বা সুইসা রেলওয়ে স্টেশন থেকে গাড়ি ভাড়া করে চলে আসতে হবে অযোধ্যা পাহাড় সংলগ্ন যে কোনো রিসর্ট বা হোমস্টেতে। আমি প্রেফার করব আপনি যদি অযোধ্যা হিলটপ এরিয়ার বিভিন্ন স্পট ভিজিট করতে চান তাহলে একদিন স্টে করা কিন্তু অবশ্যই প্রয়োজন। এছাড়াও আপনি যদি কোনো রিসর্ট বা হোমস্টেতে থাকতে না চান তাহলে আপনাকে বলবো আপনি অযোধ্যার লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন কেন্দ্র থেকে বিভিন্ন গাড়ি কিন্তু বুক করতে পারবেন। সেখান থেকে 3 ঘন্টা এবং 2 ঘন্টার প্যাকেজে কিন্তু এই অযোধ্যার হিলটপ এরিয়ার একাধিক স্পট ভিজিট করানো হয়ে থাকে।
হুম হুম
আর আপনি যদি প্রিভিয়াস ভিডিওটি আমাদের না দেখে থাকেন তাহলে আপনাকে রিকমেন্ড করব যে আমাদের প্রিভিয়াস ভিডিওটি দেখে নিন।
চলো দাদা।
সেখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে বলা আছে, কোথা থেকে কিভাবে গাড়ি বুক করবেন, কত কি ভাড়া পড়বে, সেই সমস্ত তথ্য কিন্তু আপনারা প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রিভিয়াস ভিডিওটি দেখার জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্ক থেকে গিয়ে কিন্তু আপনারা প্রিভিয়াস ভিডিওটি দেখে নিতে পারেন।
তো আমরা এবার আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নেব যে এই যে পাহাড়, তার নামকরণ হয়েছে ময়ূর পাহাড়, এই নামকরণের তাৎপর্য এবং কেন এর নাম হয়েছে ময়ূর পাহাড় সেটাও আমরা জেনে নেব। তো দাদা, এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় কেন হয়েছে?
আগেকার মানুষজন বলা যেত যে এইখানে ময়ূর খেলাধুলা করতো, তার জন্য এখন যখন লোকজন রিসোর্টে আসতে শুরু করেছে তখন এখন নাম দেওয়া হচ্ছে তার জন্য ময়ূর পাহাড় এটাকে।
মানে একটা সময় এখানে ময়ূর বিরাজ করতো বা থাকতো, তাই তো? যখন থেকে মানুষজনের আনাগোনা শুরু হয়েছে তারপর থেকে সেখান থেকে ময়ূর কিন্তু আর দেখা যায় না, তার কিন্তু নামটা রয়ে গেছে ময়ূর পাহাড়, তাই তো? আর এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে ময়ূর পাহাড় থেকে অযোধ্যা হিলের যে অপরূপ সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো, এটা হচ্ছে কিন্তু একদম টপ ভিউ পয়েন্ট একদম অযোধ্যা হিলসের ময়ূর পাহাড়। এবং এই ময়ূর পাহাড় থেকে কিন্তু চতুর্দিকটা খুব সুন্দরভাবে দেখা যায়।
ময়ূর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে এখানে বহু পর্যটক কিন্তু ভিড় করে থাকেন এই শীতের মরশুমে। আর তাই এই ময়ূর পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে কিন্তু ছোট্ট একটি মেলা, যেখানে পুরুলিয়ার গ্রামীণ অঞ্চলের মানুষদের হাতের তৈরি বিভিন্ন রকম নিদর্শন আপনারা দেখতে পেয়ে যাবেন। আর আপনি চাইলে এই অযোধ্যা পাহাড়ের এক টুকরো স্মৃতিকে যদি আপনার বাড়ির কোণে আবদ্ধ করে রাখতে চান, তাহলে আপনিও এখান থেকে কিছু কেনাকাটা করে নিতে পারেন। আপনাকে রিকমেন্ড করব আমাদের প্রিভিয়াস ভিডিওটি দেখার জন্য, যেটির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, যেখানে আপনারা কিভাবে পুরুলিয়া থেকে এই অযোধ্যার হিলটপ এরিয়ায় পৌঁছাবেন, কত কি ভাড়া পড়বে, কিভাবে আপনারা গাড়ি বুক করবেন, কোথা থেকে গাড়ি বুক করবেন, কোন কোন স্পট ভিজিট করবেন, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে। এবং যেখানে একদিনে 11টি স্পট কিভাবে ভিজিট করবেন এই অযোধ্যা হিল এরিয়ার, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই zeus travel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য ট্রাভেল গাইড দেওয়া হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক ভ্রমণ করবেন। ধন্যবাদ।